কাদের ভাই, হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কেন?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
তাহলে তো আপনার ক্ষমতা আর থাকবে না।
আর রাজনীতি করব না।
সজীব ওয়াজেদ জয় তো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, আপনার মন্তব্য?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনোদিনও পছন্দ করবে।
এই কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকা শহরে থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের ভাই, আওয়ামী লীগ কেমন দল আমাদেরকে একটু বলতেন।
ওরা খুনি।
এই ভিডিওটা কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, জাস্ট বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওটা ভালো হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন।